নমস্কার, আমি সুকন্যা। Simpleus নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। এই যে আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে রান্না বান্না করে ছেলেকে নিয়ে যাচ্ছি আবৃত্তি শেখাতে ম্যামের বাড়িতে। এই যে টোটোয় উঠে পড়েছি, তারপর গিয়ে ম্যামের বাড়িতে আবৃত্তি শেখে আসার সময় আজকে না সকালে আমি বাজার করতে পারিনি, শুধু চিকেনটা কিনে নিয়েছি আর কি। তাই জন্য আসার পথে একটু সবজি বাজার করে নিয়ে আসবো আর কি। মাছ তো আগে থেকে কেনাই আছে। আর এই যে ম্যামের বাড়ির কুকুরটা না খুবই ভালো আর কি, মানে যারা আবৃত্তি শিখতে আসে না তাদেরকে যেন বাড়ি যেতে দেয় না আর কি। ও মানে ওরা ওখানে আবৃত্তি বলবে আর কুকুরটা শুনবেও, খুব ভালো আর কি। আর এই যে আবৃত্তি শেখা হয়ে গেছে আর বাড়ি চলে যাচ্ছি আর কি। এবারে যাওয়ার সময় এই যে বাজারে একটু ঢুকেছি, এখানে আমাদের একটা ছোট্ট মতো বাজার বসে, ওই বাজার থেকে একটু বাজার করে।
এই যে আবৃত্তি শিখে চলে এসেছি। ব্যাস দাদা, তোর বলের অবস্থা কি? এটা কি হয়েছে? কোথায় ফাটছে?
দেখে ফাটাইছে,
কোনখানটায় ফাটছে? ফাটছেটা কোনখানটায়?
দাঁড়া দেখাচ্ছি,
যা, এই যে তাতাই বল গিয়েছে রথের মেলায়, রথ থেকে কাকু এনে দিয়েছিল তাই তো? এসে জামা প্যান্ট খোলা বাদ দিয়ে বল খেলা। আমি আমি ওটাই চাইছিলাম কবে যে বলটা ফাটবে।
এইখানে ফাটছে।
এই তো এই তো ছানা, ঠিক আছে জল খাবে চলো। আর আমি তো রান্না করে গিয়েছি, এই যে তো আমি রান্নাটা করে গিয়েছি, ভাত একটা ভাজা, আর এই যে চিকেন রান্না করে গিয়েছিলাম।
এটা আমার কাছে ফাঁসা।
এসে এই এবারে ফাটা বল দিয়ে খেলা। ব্যাস ব্যাস ঠিক, আমি খুবই খুশি বলটা ফেটে যাওয়ার জন্য। আচ্ছা কেন তুই ও বলটা করতে হবে কেন? আবার তো জন্মদিন আছে, দেখা যাবে বল পেয়ে গেলু।
না না আমাদের
আরে ওটা করলেও সাইড দিয়ে বেরিয়ে চলে যাবে কচি।
না
সে এটা নিজে ফাটে। আরে দিদি উঠু তাহলে এ করে দেবো, থাকু একটু রাখ, আমি জামা টামা এ করে দিদি উঠু, এগুলোকে এক জায়গায় রেখে দাও, দেখো এক জায়গায় এইখানটায় রেখে দাও। প্রতিবারে আমি তো দেখছি জন্মদিনের কিছুদিন আগে তোর বল ফেটে যায়, হ্যাঁ কি না বল, ফেটে যায়।
শুধু আর দুজন লাগবে, একজন এরকম করে যখনই আমার ভরা যাবে।
আচ্ছা হ্যাঁ, দিদি আরো ভালো করে করে দিবে, ওই জন্য বলতেছি রেখে দাও। এই এইখানে জমা এক জায়গায় সব কিছু গুছিয়ে রেখে দাও, কাঁচি থেকে শুরু করে সব কিছু, বুঝেছো? রেখে দিলে দিদি করে দেবে। তুমি বলছো চানটা করে নাও, একটা বেজে গেল না কোথায় একটু ও আর একটু চিকেন খাবি নাকি?
মাংস হ্যাঁ
আচ্ছা, এই যে হ্যাঁ, তাড়াতাড়ি করে একটু চিকেন খাচ্ছি, প্রচুর খিদা পেয়েছে। রুটি তো নেই না, রুটিটা থাকলে ভালো লাগতো। ঠিক আছে খাও।
A few moments later.
একদম বুঝে এগুলা পুরাটা কেটে নেবো। ওটাই বল, পুরাটা।
মানে চুল কাটতে যাবে, ফ্যানটা বন্ধ কর, চুল দাঁড়া,
ঠিক আছে ঠিক আছে। না কোনো দেয় না, চুল কাটবো নাকি বল না।
বাইরে বৃষ্টি, চুলটা কাটতে যাবে, বেরিয়ে বলে কি আমাকে এই চুলে ভাল লাগছে।
বলবি যে দুটাতেই ভাল লাগবে। আমি একটা অপশন আছে, তুই কি পরীক্ষার খাতায় দুটো অপশন?
আমি বলছি দেখ, আমি বলছি ছোট চুলেই ভালো লাগে।
আমি কি করবো সেই রকম ফল শিখে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছি দেখছি, আরে এ বাবা রে, এই সব চলে আমার ঘরে। দেখছে দেখছে দেখছে,
ওরকম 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 এরকম মারতে হয়। হ্যাঁ
আহ হুনুমান লাফাচ্ছে। না তাড়াতাড়ি চুল কাটাবে। চল তো, বাইরে বৃষ্টি বন্ধ হয়েছে?
কিটা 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 না চলো চলো ভিজে ভিজে উঠবি তো, লেগে যাবে লেগে যাবে।
ওই দুটা ছাতালে। আরে দাঁড়া করছি। আচ্ছা তো দাঁড়া দাঁড়া দাঁড়া। সে একবার মনে আছে ভাই বৃষ্টিতে ভিজে ভিজে চুল কাটতে গেছিল, আজকে তুই যা উঠু। এরে এদিকে ঘুর ঘুর না, দাঁড়া।
এই যে আজকে হচ্ছে রবিবার, জানি স্যালুন মানে দো চুল কাটার দোকানে প্রচুর ভিড় হবে, তবুও মানে ও যেখানে আমার মেয়ে চুল কাটে ওখানেই আমার ছেলেও চুল কাটে। এবারে ওখানে কাকুকে ফোন করেছিলাম, বললো যে ফাঁকা আছে চলে আসতে। আর কি বলুন তো, মানে সারাদিন রবিবার মানে প্রচুর ভিড়, আর যেহেতু এই টাইমটা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা কি ভাবছি যে মনে হয় দোকানে লোক টোক থাকবে না, ফাঁকাই থাকবে, চল গিয়ে এই সময় চুলটা কেটে আসি। সেই তো বাড়িতে এমনি এমনি বসে থাকবে, তাই জন্য বৃষ্টির মধ্যেও টোটোয় করে উঠে পড়েছি, একবারে দোকানের কাছে গিয়ে নামবো, নেমে ভাই বোনে দুজনেই চুল কাটবে। বিকেল হয়ে গেছে, জানি ছেলেকে আজকে চান করাতে পারবো না, কিন্তু না দোকানে ওই কাকুগুলো, ওর কাকুগুলো খুব সুন্দর করে ওকে পরিষ্কার করে দেয়। কালকে আবার স্কুল আছে, তাড়াতাড়ি চান করিয়ে দেবো, ওই জন্য আজকে চুলটা কেটে নেই আগে। এই যে আমরা চলে এসেছি চুল কাটতে। এই যে না চুলও কাটা হয়ে গেছে, মানে চুল কাটার দোকানে আর ভিডিও করিনি। আর চুল কেটে আসার পথে ওই যে আইসক্রিম খেতে ঢুকেছে, আইসক্রিম দোকান দেখেছে স্বভাবতই ওখানে ভাই বোনে ঢুকে পড়েছে কি কি আইসক্রিম নেবে। আমি বললাম কি কি আইসক্রিম নিবি দেখে নে, তারপর আমরা আইসক্রিমটা নিয়ে বাড়ি চলে যাবো আর কি।
এটা একটা, এটা একটা আর কি, আর এটা দুধ,
দুটো প্যাকেট।
দুধ দুটো প্যাকেট।
হুম,
আর কিছু?
না,
দুশো পঁয়ত্রিশ টাকা।
এই যে এখানে তো আইসক্রিম নেওয়া হয়ে গেল, তারপর আমরা বাড়ি চলে যাবো। আর এখন না বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে প্রায়, একটু আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। আর এই যে আবার রাস্তার ধারে আমার মেয়ের ফেভারিট মোমো দেখেছে, এবারে ওটাও কিনবে।
এখানে মোমো দেখে মোমো খাবে। মোমো কত করে গো? ভালো হবে তো? খায়নি মোমো দেখেই বলে পঞ্চাশ টাকায় ক পিস? কিরে দান লেগে গেছে তোরে, দান লেগে গেছে। দেখ কি টেস্ট রেখেছি, ভালো ভালো ভালো।
এই যে আমরা মোমোর জন্য দাঁড়িয়ে আছি, আর আমরা তো স্যুপ নেব না, শুধু মোমোটাই নেব। আর আমার মেয়ে বলছে আর কোথাও যাবে না, মোমো পেয়েছে মানে এবারেও বাড়ি চলে যাবে।
ও বাবা, মোমো পাইছো এখন? মোমো পাইছি বলে টোটো করে পালিয়ে যাবে। তোর যদি গলাটা যদি বসে যায় তুই ভাববি। চুল কেটে এসে সে ঘুমাচ্ছে, হাই তুলে দে। সে তার প্রিয় খাবার জিনিস পেয়ে গেছে মোমো। চাবি করে চাবিটা ভিতরে ঢুকা
California, never just a child. These are the nights that never die.
লাগা।
My father told me.
বাবা জানলাটা খুলে উপর লাগা।
Down, লাগে।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া সে পাশে যাই করবি চ।
এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা খুব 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 ভালো থাকুন।